দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধানমন্ডি 32-এ কিন্তু গান বাজিয়ে কিন্তু উল্লাস প্রকাশ করছে সাধারণ ছাত্র জনতা। তারা কিন্তু ডিজে গান বাজিয়ে তারা কিন্তু নাচ প্রদর্শন করছে। দর্শক, আজ যে ছাত্র জনতার যে উল্লাস ধানমন্ডি 32-কে ঘিরে সেটি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে এখানকার সর্বশেষ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই ধানমন্ডি ঘিরে কিন্তু গতকালকে থেকেই ছাত্র জনতা তারা কিন্তু পাহারা বসিয়েছে এখানে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে বা বহিরাগত বা কোনো awami league, ছাত্রলীগের বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী যাতে না আসতে পারে, সে কারণে কিন্তু তারা পাহারা বসিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গাড়ি তল্লাশি করা হচ্ছে এবং যারা এখানে আসার চেষ্টা করেছে তাদের ধরে কিন্তু আমরা দেখেছি যে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে এখানকার সর্বশেষ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার যে বাঁধ ভাঙা উল্লাস সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডি 32 আজ কিন্তু 15ই আগস্ট, এই আজ 15ই আগস্ট থেকে কিন্তু তারা বলছে যে আজ তারা কিন্তু এই শোক দিবস কিন্তু পালন করছে না। তারা কিন্তু এই আগস্টকে তারা কিন্তু বিজয়ের মাস হিসেবে ছাত্র জনতা ইতিমধ্যেই ঘোষণা করেছে, তার বহিঃপ্রকাশ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ছাত্র জনতার যে বাঁধ ভাঙা উল্লাস এই আগস্ট মাসকে ঘিরে এবং আমরা দেখতে পাচ্ছি যে ঠিক ধানমন্ডি 32 যে 1 নম্বর গেট রয়েছে সেই ঠিক সেইখানে কিন্তু এই বাঁধ ভাঙা উল্লাস আমরা কিন্তু দেখছি। তারা কিন্তু ডিজে গান বাজিয়ে তারা কিন্তু নৃত্য প্রদর্শন করছেন। অর্থাৎ ধানমন্ডি 32 ঘিরেই কিন্তু এই একটি উত্তেজনা কিন্তু তারা কিন্তু বিরাজ করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু হিন্দি গান বাজিয়ে কিন্তু এখানে কিন্তু ডান্স করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আজ 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিন্তু আজ মৃত্যুবার্ষিকী। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার যে উল্লাস সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32-এর ঠিক সামনে থেকে, অর্থাৎ ধানমন্ডির 32 যে গেট রয়েছে সেই প্রধান ফটকের সামনেই কিন্তু এভাবেই কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু উল্লাস প্রকাশ করছে। তারা কিন্তু ডিজে গানের মাধ্যমে তারা কিন্তু নৃত্য পরিবেশন করছে এবং তারা কিন্তু এখানে কিন্তু তারা তাদের অবস্থান জানান দিচ্ছেন।